ウィッテッスティーじらん。 দুদিন অতিক্রান্ত হয়েছে কিন্তু আমার কাছে একটাই কথা ফেলা হচ্ছে যে আমি এই প্রতিবাদের মধ্যে থাকবো যতক্ষণ না আমাদের কাছে একটা সুবিচার আসে এই প্রতীক্ষা আমরা করতেই থাকবো এবং এই আন্দোলন চলতেই থাকবে একজনাই গ্রেপ্তার হয়েছে দেখা যাচ্ছে চোদ্দ দিন পার হয়ে গেল একটা একটা খুব ইম্পর্টেন্ট এজেন্সির কাছে এই ব্যাপারটা আছে এবং নিশ্চয়ই ওনারা যথেষ্টভাবে কর্মরত আছেন এই পুরো গোটা বিষয়টা দেখতে পারি এই গোটা বিষয়টা নিয়ে আমরা যেরকম উত্তেজিত আমার মনে হয় সারা ভারতবর্ষ উত্তেজিত হয়ে এবং বিদেশের থেকেও মানুষ উত্তেজিত হয়ে আছে ফলে এর একটা অবশ্যই কিছু এমন কিছু একটা মানে একটা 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 নিশ্চয়ই সলিউশন বেরোবার জন্য চেষ্টা করা হচ্ছে তাই জন্য সময় লাগছে এবং আমার সম্পূর্ণ আস্থা আছে যে আমরা প্রপার এবং সুবিচার এবং একদমই যেই বিচার দৃষ্টান্তমূলক শাস্তি দেবে এই অপরাধীকে এই অপরাধীদের তাদের জন্য আমরা অপেক্ষা করি শুধুমাত্র কলকাতা না সারা দেশ মুখে পড়তে হচ্ছে সেটা নিয়ে কি বলবেন আমি তো সেটাই বলতে চাইছি যে একটা দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় তাহলে এটা চলতেই থাকবে আমরা যদি সবসময় সময় এমন একটা পর একটা ইনসিডেন্ট থাকি আর কোনো শাস্তির কোনো জায়গা না হয় এবং সেখানে এরা মানে এইভাবেই তারা পার পেয়ে যাবে এটা কখনো সম্ভব নয় একটা এইভাবে একটা রাজ্য একটা দেশ চলতে পারে না তো আমার কথাটা হচ্ছে যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি তৈরি যে এইটা করার আগে একশো বার লোকে ভাববে যে এটা পরিণতি কিন্তু এটা হবে পরিণতিটা কি হবে সেটা তো আমি জানি তবে পরিণতি অবশ্যই এমন একটা কিছু হওয়া চাই যেটা খুব সেটা মৃত্যু হতে পারে সেটা আরও অনেক আরও বেশি আরও বেশি না মানে কি বলবো আসবিক হতে পারে যেটার জন্য যেই যন্ত্রণাটা এই ক্রিমিনালরা অন্যদের মানে মেয়েগুলোকে দিচ্ছে সেই একই যন্ত্রণা এবং বেশি যন্ত্রণা যেন তারা পায় আমার কিছু যায় আসে না তাতে আমার ভেতরের ইন্টেন্টটা কি আমি কিভাবে পাশে আছি এবং থাকবো এবং থেকে যাব এটাই হচ্ছে আমার বিষয় আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না আমি যেভাবে নিজের প্রতিবাদ জানিয়েছি প্রত্যেক দিন থেকে প্রথম দিন থেকে আজ অবধি আমার কোনো অন্য কোনো পোস্ট নেই এক্সেপ্ট এটা ছাড়া যে বিচার চাই সুবিচার চাই এবং এই এর থেকে আমাদের মুক্তি চাই অবশ্যই এটাই থাকবে এবং আমাকে কে কি বললো তাতে আমার কিছু না কারণ আমি জানি আমাদের ভেতরটা কতটা কষ্ট পাচ্ছে এবং আমার আমি নই আমি রাজনীতির ব্যাপারে কিছু বলতে পারবো না আমি একজন সাধারণ নাগরিক এবং সাধারণ নাগরিক হিসেবে বলবো মহিলা হিসেবে বলবো একটি মেয়ে হিসেবে বলবো মা হিসেবে বলবো আমি স্ত্রী হিসেবে বলবো কন্যা হিসেবে বলবো যে এই না এই নারক অত্যাচার যেটা আমাদের উপর চলছে সেটা বন্ধ হোক এবং সেটা কিভাবে বন্ধ হবে সেইরকমই একটা আইন আনা হোক যেখানে সবাই স্টপড হয়ে যাবে যে এটা একেবারে একটা অনুচিত কাজ নাইড না বলছে মেয়েদের সময়সীমা কোথাও বেধে দেওয়া হচ্ছে আর শুনছেন কি এখন কমবেশি রাতে কাজ করতেই হবে না এটা এটা অত্যন্ত মানে একটা মানে আমাদের পিছিয়ে নিয়ে যাওয়া যদি কেউ বলে যে আমাদের মানে নাইট ডিউটি করব না আমরা এবং মেয়েরা নাইট ডিউটি করব না তার মানে কি আমরা তো হার স্বীকার করে নিচ্ছি তার আমরা হার মেনে নিচ্ছি পুরুষদের কাছে সেটা কখনোই সম্ভব না এমন কোনো দৃষ্টান্ত একটা কাজ করি ছেলেরা ভেতরে থাকুক মেয়েরা বাইরে কাজ করুক তাহলে মানে সেরকম কিছু করতে হবে কিন্তু এমন একটা কিছু করতে হবে যেখানে মেয়েদের রাইটসগুলো টোটালি প্রিজার্ভ করতে হবে মেয়েদের রাইটসগুলোকে টোটালি আমরা এক্সারসাইজ করতে পারি এটা গণতান্ত্রিক দেশ এবং আমাদের অধিকার আছে আমার